আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। রচনাটির নাম হচ্ছে এই দেশ এই মানুষ। রচনাটি আমি তোমাদের সুবিধার্থে খুবই সুন্দর ও আনকমনভাবে লিখে দিয়েছি। ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর করে লিখে দিয়েছি। যাই হোক, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে ভূমিকা। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। প্রকৃতির অপরূপ শোভা, সুজলা সুফলা ভূমি এবং নিরন্তর সংগ্রামী মানুষের দেশ এটি। প্রকৃতির রূপসী কন্যা আমাদের এই বাংলাদেশ। এমন শ্যামল সুন্দর দেশ পৃথিবীর কোথাও নেই। আমাদের সৌভাগ্য যে আমরা বাংলাদেশে জন্মেছি। তারপর হচ্ছে দেশের প্রকৃতি ও সৌন্দর্য। বাংলাদেশ নদীমাতৃক দেশ। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র সহ অসংখ্য নদ নদী এর বুকে বয়ে চলেছে। ছয়টি ঋতুর বৈচিত্র্য এ দেশকে আরও রঙিন করে তুলেছে। আমাদের সবুজ শ্যামল গ্রাম, সোনালি ধানক্ষেত, ঘন বনানী এবং চিরসবুজ পাহাড় পর্বত দেশের সৌন্দর্যে এক অপূর্ব মাত্রা যোগ করেছে। তারপর হচ্ছে দেশের মানুষ ও তাদের জীবনযাত্রা। বাংলাদেশের মানুষ কৃষি নির্ভর। কৃষি তাদের প্রধান জীবিকা। এছাড়াও ব্যবসা বাণিজ্য, চাকরি ও শিল্প কারখানার উপর নির্ভর করে দেশের অর্থনীতি। গ্রাম বাংলার মানুষ সহজ সরল, অতিথিপরায়ণ এবং পরিশ্রমী। শহরের মানুষ ব্যস্ত জীবনের সঙ্গে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া পেয়েছে, তবে তারা দেশ শেকড়কে ভুলে যায়নি। তারপর হচ্ছে আয়তন ও জনসংখ্যা। বাংলাদেশ খুব বড় দেশ নয়। এর আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশ একটি অধিক জনসংখ্যার দেশ। দেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি। এদেশের প্রতি বর্গ কিলোমিটারে গড়ে এগারোশো ছিয়াত্তর জন লোক বাস করে। জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে এর স্থান অষ্টম। তারপর হচ্ছে জাতীয় ভাষা। নানা ধর্মের ও নানা জাতির লোক আমাদের দেশে বাস করে। এদেশে রয়েছে মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান। এরা সবাই বাঙালি। এর বাইরে রয়েছে চাকমা, মারমা, গারো, সাঁওতাল প্রভৃতি নৃগোষ্ঠীর লোক বাস করে। এদের প্রত্যেকেরই নিজস্ব ভাষা রয়েছে। তারপর সংগ্রাম ও অর্জন। বাংলাদেশের মানুষ সংগ্রামশীল। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন সময়ে তারা নিজেদের অধিকার রক্ষার জন্য লড়াই করেছে। আজও তারা দেশের উন্নতির জন্য কাজ করে যাচ্ছে। কৃষি, শিল্প, প্রযুক্তি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে অনেক উন্নতি হয়েছে। তারপর হচ্ছে সংস্কৃতি ও ঐতিহ্য। বাংলাদেশের সংস্কৃতি হাজার বছরের পুরনো। বাংলা ভাষা, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, চিত্রকলা, পোশাক ও খাদ্যাভ্যাসে আমাদের ঐতিহ্যের ছাপ স্পষ্ট। পহেলা বৈশাখ, নববর্ষ, ঈদ, দুর্গাপূজা, নবান্ন উৎসব সহ নানা পার্বণ আমাদের ঐতিহ্যকে উজ্জ্বল করে তোলে। বাউল গান, ভাটিয়ালি, জারি সারি গানের মতো লোকসঙ্গীত আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
তারপরে হচ্ছে উপসংহার। এই দেশ এই মানুষ, এই দুটি শব্দ একে অপর উপর পরিপূরক। দেশের মাটি যেমন তার মানুষের পরিচয় বহন করে, তেমনি দেশের মানুষও তার ভূমির গৌরব ধরে রাখে। আমাদের দায়িত্ব হলো এই দেশকে ভালোবাসা, দেশে মানুষের কল্যাণে কাজ করা এবং একে সমৃদ্ধ করার জন্য একসঙ্গে এগিয়ে চলা। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, প্লিজ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, যাই হোক কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আবারও বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে ও ফেসবুক পেজ থেকে দেখলে তারা ফেস ফেসবুক পেজটি ফলো করে দিবে। ধন্যবাদ সবাইকে। তাহলে আজকের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।